আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব শরীফ এগ্রো ফার্মের সব দানব দানব বড় বড় গরু। না দেখলেই আজকে মিস হয়ে যাবে। দেখেন কত বড়, কত বিশাল এক একটা গরু। এই গরুটা দেখতে বেলজিয়ান ব্লুর মতো, কিন্তু এটা একটা ফ্রিজিয়ান গরু। গরুটা ১০০০ কেজির উপরে আছে, মাশাল্লাহ। দেখেন কত বিশাল এর দেহ। ওয়েট মেশিনটাতে মানে মনে হচ্ছে পুরোটা জুড়ে এই গরুটা আছে, কত বড় মাশাল্লাহ। খুবই সুন্দর এবং চমৎকার এই একটা গরু। গরুটি কি সুন্দর রাজকীয় স্টাইলে হাঁটে, মানে খুবই সুন্দর লাগে আমার কাছে গরুটা। দেখেন ১০০০ কেজির উপরের ওজনের একটা দানব গরু, পুরা গোল একটা গরু। এরপরই আরেকটা বিশাল দানব চলে আসতেছে। এই যে দেখেন বিশাল, এটা অনেক লম্বা, মানে লম্বা এবং উঁচু। দেখেন কত উঁচু একটা গরু, মানে সাইজ দেখলে সামনাসামনি মনে হবে যে এগুলো কি গরু নাকি হাতি। খুবই সুন্দর, খুবই বিশাল মাশাল্লাহ। এগুলা ফ্রিজিয়ান গরু। তো বড় বড় ফ্রিজিয়ান গরু নিয়ে এবার শরীফ এগ্রো ভালোই মানে মাতাবে মনে হচ্ছে ২০২৫ কুরবানী ঈদের জন্য গরুগুলা। দেখেন হাতির সাইজের, এগুলা সব ১০০০ কেজির উপরের গরু। ১০০০ কেজির উপরের গরুগুলা সামনাসামনি না দেখলে বোঝা যায় না এগুলা কতটা বিশাল। দেখেন আর ওই যে আগের গরুটা কি মুভমেন্ট তার, হেভি একদম গোল পুরা, মাশাল্লাহ মাশাল্লাহ। সবার শেষে এই দানব মহাশয় যেটা দেখেন, এটা পুরোটা হোয়াইট কালার আর কি, হোয়াইটের মধ্যে পড়ছে, অস্ট্রাল বা ফ্রিজিয়ান যেটাই বলি না কেন, এটাও বিশাল দানব সাইজের। মানে ওই দিন অনেকগুলা গরুই বের করেছিল তারা, তার মধ্যে এই তিনটা দানবীয় অস্ট্রাল গরুকে আমি আলাদা করে দেখালাম।
দেখেন এক একটা গরু মাশাআল্লাহ। যারা যারা বড় অস্ট্রাল বা সুন্দর দেশাল যেটাই কিনতে চান আপনারা শরীফ এগ্রোভেটে চলে যেতে পারেন। ২০২৫-এর জন্য তাদের সুন্দর সুন্দর গরু প্রস্তুত অলরেডি। তো তারা হয়তো রোজার পর থেকেই বুকিং নিবে ইনশাল্লাহ। আপনারা ২০২৫ কুরবানির জন্য শরীফ এগ্রো ফার্ম, যেটা হচ্ছে কেরানীগঞ্জের কোনাখোলা, সেখানে চলে যেতে পারেন, ভালোই লাগবে মাশাল্লাহ। তো সবাইকে আজকের জন্য এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।